নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা মুমিনদেরকে ক্রমাগত মর্যাদা বৃদ্ধি করতে চান একটার পর একটা পরীক্ষা নিয়ে, এবং তা তো আল্লাহ তাআলা পরিষ্কার জানিয়েই দিয়েছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এটা আল্লাহ জানাইয়ে দিয়েছেন। আল্লাহর পরীক্ষাগুলো যেন আমাদের জন্য পরীক্ষাই থাকে। মেহেরবানি করে আল্লাহ যেভাবে আমাদেরকে পরীক্ষায় নিয়েছেন, পরীক্ষা দিচ্ছেন, আল্লাহ যেন মেহেরবানি করে আমাদেরকে কামিয়াবিও দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের রেখে যাওয়া এই আমানত পালনে আল্লাহ যেন আমাদেরকে দৃঢ় ঈমান, বুক ভরা সাহস এবং আমাদের মগজ ভরা বিচক্ষণতা আল্লাহ আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইদেরকে, বোনদেরকে অতীতের চাইতে আগামীতে আরও বেশি ত্যাগ এবং কুরবানির জন্য প্রস্তুত থাকার এবং আল্লাহর দরবারে তৌফিক কামনা করার আহ্বান জানাচ্ছি। আজ বাংলাদেশ কার্যত গভীর সংকটে নিপতিত হয়েছে। এখানে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানবিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং বাংলাদেশ গভীর অর্থনৈতিক সংকটের দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। এটি কারো জন্যই সুখকর নয়। যারা শাসন ক্ষমতায় আছেন আর আমরা যারা নির্যাতিত আছি সকলের জন্যেই এটা বিপজ্জনক। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন ওই রকম কোনো ভয়াবহ সংকটে আমাদের দেশবাসীকে না ফেলেন। আমাদের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিয়ে যেন এই সংকট থেকে আল্লাহ উদ্ধার করেন। কত অপরাধ দুর্নীতির কথা বলতে যাব, এগুলা বলতেই থাকা যাবে, কিন্তু শেষ হবে না। শেয়ার মার্কেট ধস, লুণ্ঠন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, ব্যাংকগুলা লুটপাট, বড় বড় প্রকল্পের নামে দেশের অর্থ লুটপাট করে বিদেশে পাচার, সমাজ জীবনে নিরাপত্তাহীনতা, ঘরে বাইরে মানুষের জীবন ঝুঁকি, শিক্ষাঙ্গন আজকে জিম্মি, শিক্ষার পরিবেশ সেখানে নেই, শিক্ষা থেকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী নৈতিক শিক্ষাকে সংকুচিত করে সেখানে মানুষের প্রত্যাশার বাইরে এমন কিছু জিনিস জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যা কখনো অতীতে এই দেশে কেউ কল্পনা করেনি। একটার পর একটাই অবস্থা চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতেও জাতির প্রয়োজনে, মানুষের অধিকার আদায়ের প্রয়োজনে যুগান্তকারী ভূমিকা পালন করেছে। আমরা ভবিষ্যতেও আল্লাহর দ্বীনের একামত এবং মানুষের অধিকার আদায়ের সংগ্রামে ইনশাআল্লাহ আমরা পিছপা হব না। আমরা আমাদের আল্লাহর দেওয়া শক্তি অনুযায়ী সঙ্গত সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাতি এবং দেশ আজকে খাদের কিনারে।
এইভাবে বিবেকবান দেশপ্রেমিক মানুষ এবং দল এটা বসে বসে চেয়ে চেয়ে দেখতে পারে না। বিবেকের দাবি এবং নাগরিক অধিকার শুধু নয়, এটা নাগরিকদের দায়িত্ব। এই ধরনের অবক্ষয়ের সময় নিজের সর্বশক্তি নিয়ে এগিয়ে আসা। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আসুন স্বৈরতন্ত্রের হাত থেকে, জুলুমতন্ত্রের হাত থেকে প্রিয় জন্মভূমিকে মুক্তি করার জন্য আমরা মিলেমিশে একসাথে লড়াই করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি দান করুন।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।